সামরিক জাদুঘর, যেখানে একটি চমৎকার বিষয় আমরা দেখতে পাচ্ছি, বাংলার ইতিহাস প্রাচীন যুগ।
চোদ্দশো সাতাশি খ্রিস্টাব্দে পরবর্তী ইলিয়াস শাহী বংশের শাসনের সমাপ্তি ঘটে ক্রীতদাস হাবশিদের হাতে।
আমরা বাংলার ইতিহাস সম্পর্কে জানার জন্য এখানে যে কোনো একটা জায়গায় স্পর্শ করব, তখন আমরা দেখতে পাবো যে রাজনৈতিক ইতিহাস, সামরিক ইতিহাস এবং জনযুদ্ধের যে ইতিহাস আছে সেটি।
হাবশি শাসনামলের মোট ছয় বছরে চারজন হাবশি শাসক বাংলার সিংহাসনে বসেন। এরা প্রত্যেকেই পূর্ববর্তী শাসককে হত্যা করে সিংহাসন দখল করেন।
আমরা রাজনৈতিক ইতিহাসটা দেখব, যেখানে আছে যে ইতিহাস।
হাবশি শাসনামলে বাংলার রাজ্যসীমা অক্ষুণ্ণ থাকলেও প্রথম শান্তি ছিল না।
এই যে আমরা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখব, যেখানে আছে যে বারোশো ত্রিশ খ্রিস্টপূর্ব থেকে বারোশো ছয় সাল পর্যন্ত বিভিন্ন ইতিহাস।
সাধারণ মানুষ ও সৈন্যরা হাবশিদের ওপর নিয়ন্ত্রণ এবং সৈয়দ হোসেন রাজ্যের উজির সৈয়দ হোসেন দামেকের হাবশিদের বিরুদ্ধে বিদ্রোহ করতে প্ররোচিত করেন।
আমরা নিচের দিকে একটু স্ক্রল করব, যদিও নেই। আচ্ছা, আমরা এখান থেকে একটু বের হই।
ফলস্বরূপ চোদ্দশো তিরানব্বই খ্রিস্টাব্দে শেষ হাবশি শাসক মুজাফফর শাহ বিদ্রোহীদের হাতে নিহত হন এবং বাংলায় হাবশি শাসনের পতন ঘটে।
তারপর আমরা যে ইতিহাস কেন্দ্রিক যে ছবিগুলো আছে, আলোকচিত্র, সে আলোকচিত্রগুলো দেখব। এই যে আমাদের যে বাংলার ইতিহাস রয়েছে, সেই ইতিহাসের গুরুত্বপূর্ণ যে আলোকচিত্রগুলো, সেগুলো আমরা দেখতে পাচ্ছি।
Habshi rule. In fourteen eighty-seven A D, the rule of Bengal was taken over from Ilyas Shah dynasty by the enslaved Habshi.
খুবই চমৎকার সকল আলোকচিত্র দেওয়া হয়েছে। ঠিক আছে, আমরা এবার আলোকচিত্র থেকে বের হয়ে গেলাম।
In total of six years ruling, four Habshi rulers took the throne of Bengal, each one of them killed their previous ruler and took over the throne.
তারপর রয়েছে video. video scroll করলে চলে না। তারপর হচ্ছে যে বিবিধ বিষয় রয়েছে সেটাও আসেনি।
Although the territory of Bengal was protected, there was no peace.
আমরা এখান থেকে বের হই। তারপর আমাদের যে সামরিক ইতিহাস রয়েছে সেটি সম্পর্কে জানবো।
As farmers and soldiers intolerant against the Habshis, Muazizz Hussain, Sayyid Hussain, took the chance of influence them to encounter and rebel towards the Habshis.
এ রয়েছে ইতিহাস। আমাদের সামরিক ইতিহাসে যে সংক্ষিপ্ত বিষয়াবলী রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি, আর নেই।
As a result, in fourteen ninety-three, the last Habshi ruler, Muzaffar Shah, was killed by his servants and thus the Habshi reign in Bengal came to an end.
তারপর হচ্ছে ছবি। এই যে আমাদের বাংলার যে সামরিক ইতিহাসের যে গুরুত্বপূর্ণ আলোকচিত্রগুলো রয়েছে সেগুলো আমরা ধীরে ধীরে দেখাবার চেষ্টা করছি। এগুলো হচ্ছে আমাদের বাংলার যে বিভিন্ন সময় যে যুদ্ধগুলো সংগঠিত হয়েছে সেসব বিষয়।
Habshi rule.
এই পেজেও কোনো ভিডিও নেই, বিবিধ বিষয় নেই।
fourteen eighty-seven A D, the rule of Bengal was taken over from Ilyas Shah dynasty by the enslaved Habshi.
এখান থেকে আমরা বের হয়ে গেলাম। তারপর হচ্ছে আমাদের বাংলার যে জনযুদ্ধের ইতিহাস রয়েছে সে বিষয়ে আমরা একটু দেখব।
In total of six years ruling, four Habshi rulers took the throne of Bengal.
এই যে সংক্ষিপ্ত যে ইতিহাস রয়েছে সেটি,
Each one of them killed their previous ruler and took over the throne. Although the territory of Bengal was protected, there was no peace.
নিচে আর কোনো কিছু নেই। তারপর হচ্ছে আমরা গুরুত্বপূর্ণ যে আলোকচিত্রগুলো রয়েছে সেগুলো দেখব।
As farmers and soldiers became intolerant against the Habshis, Muazzez al-Hussein, Sayyid Hussain, took the chance to influence them to encounter and rebel towards the Habshis.
এটি হচ্ছে জনযুদ্ধের বিভিন্ন সময় যে যুদ্ধগুলো সংগঠিত হয়েছে সে যুদ্ধের যে আলোকচিত্রগুলো রয়েছে সেটি। আচ্ছা, video এখানে video সংযুক্ত করা হয় নাই বা বিবিধ বিষয়গুলি সংযুক্ত করা হয় নাই।
As a result, in fourteen ninety-three, the last Habshi ruler, Muzaffar Shah, was killed by his servants and thus the Habshi reign in Bengal came to an end.
খুবই চমৎকার একটি একদম আধুনিক উপায়ে আমাদের যে ইতিহাস রয়েছে পিডিএফ আকারে সেগুলো এখানে সংযুক্ত করা হয়েছে। সামরিক জাদুঘর এই বিষয়টি আমার কাছে খুবই চমৎকার লেগেছে।